নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আর একটু ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব হিউমিক এসিড নিয়ে। বহু প্রচলিত হিউমিক এসিড কী কাজ করে, কিভাবে কাজ করে, হিউমিক এসিড কেন ব্যবহার করবেন, এটি ব্যবহার করে আপনাদের কি লাভ হবে তা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাজারে দু ধরনের হিউমিক এসিড দেখতে পাবেন। এক হলো গ্র্যানুয়েলস বা দানা হিউমিক এসিড এবং দুই হলো লিকুইড বা তরল হিউমিক এসিড। গাছের বা ফসলের বেঁচে থাকার জন্য যেমন প্রাইমারি নিউট্রিশন এনপিকে দরকার হয়, সেরকমই বেঁচে থাকার জন্য সেকেন্ডারি নিউট্রিশনেরও প্রয়োজন হয়। তার মধ্যে হলো হিউমিক এসিড। উদাহরণ হিসাবে বলি, আমরা মানুষেরা যেমন শুধুমাত্র ভাত খাই না, সাথে ডাল, সবজি, মাছ, মাংসও দরকার হয়, সেরকমই ফসলেরও এনপিকের সাথে সাথে হিউমিক অ্যাসিডেরও দরকার পড়ে তার সঠিকভাবে বৃদ্ধি ও ফুল ফলের জন্য। অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে ফুলের কুঁড়ি ঝরে পড়ে বা ফল হয়েও নষ্ট হয়ে যায়। এইসব ক্ষেত্রে হিউমিক এসিড ব্যবহার করলে ম্যাজিকের মতন রেজাল্ট পাওয়া যায়। যারা অভিজ্ঞ চাষি ভাই আছেন তারা অনেক সময় ফলিয়া স্প্রের মাধ্যমে গাছকে প্রয়োজনীয় পুষ্টি দিয়ে থাকেন। এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি গাছ পাতার মধ্য দিয়ে পুষ্টি গ্রহণ করতে পারে। ফলিয়া স্প্রে করার আগে বা সারের সাথে মিশিয়ে যদি আপনি হিউমিক এসিড ব্যবহার করেন তাহলে অনেক কম সারে আপনার কাজ চলে যাবে আর গাছও অনেক বেশি পুষ্টি পাবে। সারের দামের থেকে হিউমিক অ্যাসিডের দাম অনেক কম, তাই আপনার খরচও অনেকটা কমবে। হিউমিক অ্যাসিডের আরও গুণাগুণ রয়েছে, যেমন ধরুন দীর্ঘদিন ধরে রাসায়নিক সার ব্যবহার করে করে আপনি আপনার জমির মাটির স্বাস্থ্য একেবারে শেষ করে ফেলেছেন। মাটিটাকে আবার ব্যবহারের উপযোগী করে তুলতে হিউমিক এসিড অবশ্যই ব্যবহার করার প্রয়োজন আছে। হিউমিক এসিড মেশালে মাটির মধ্যে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি খুব ভালো হয়, যেটা গাছের জন্য, মাটির জন্য দারুণ ও উপকারী একটা জিনিস। এবার একটি ছোট্ট সারাংশ দিয়ে হিউমিক অ্যাসিডের কাজগুলো বলে দিই। মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে আপনার গাছ যদি কোনো সমস্যায় থাকে তাহলে অবশ্যই হিউমিক এসিড ব্যবহার করতে পারেন। ফলিয়া স্প্রের আগে বা সাথে হিউমিক এসিড ব্যবহার করলে অনেক কম সারে অনেক বেশি রেজাল্ট পাওয়া যায়। হিউমিক এসিড মাটির জলধারণ ক্ষমতা বাড়ায়, মাটিতে মাইক্রোবিয়াল গ্রোথ হতে সাহায্য করে। মাটি শোধন করতে হিউমিক এসিড ব্যবহার করতে পারেন। জিনিসটার দামও কম, রিস্কও কম। হাইড্রোজেন পারক্সাইডের মতো নয় যে একটু বেশি ডোজ হয়ে গেলে গাছের বারোটা বেজে যাবে। তাই যে কেউ ব্যবহার করতে পারেন। প্যাকেটের গায়ে ডোজ লেখা থাকে, সেই অনুযায়ী ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। কোন হিউমিক অ্যাসিডটি ভালো হবে, কোনটা কিনবেন সেটা এবারে বলবো। যে কোনো কোম্পানির হিউমিক এসিড কিনতে পারেন, তার মধ্যেও আমি এই ব্র্যান্ডগুলো দেখিয়ে দিলাম। এগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা কিনে নেবেন।
তবে একটা জিনিস বলতে চাই, চেষ্টা করবেন গুঁড়ো হিউমিক এসিড ব্যবহার করার। ফলিয়া স্প্রে করতে চাইলে হিউমিক এসিড সরাসরি জলে দিয়ে সারের সাথে মেশাবেন না। একটা আলাদা জায়গায় জল নিয়ে হিউমিক অ্যাসিডের পাউডার খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবেন প্রায় 15-20 মিনিট পর, তারপরে সারের সাথে মিশিয়ে ফলিয়া স্প্রে করতে পারেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। মাটিতেও সরাসরি গুঁড়ো হিউমিক এসিড ব্যবহার করতে পারেন। যেসব গাছ বসে গেছে বা শিকড় ছাড়ার জন্য গুঁড়ো সার ব্যবহার করতে পারেন। শেষে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, যে কোনো ভালো জিনিসে অত্যাধিক ব্যবহার করলে সেটা আর ভালো থাকে না। হিউমিক অ্যাসিডও তাই, একটু বেশি হলে ক্ষতি নেই, তাও প্যাকেটের গায়ে লেখা ডোজ দেখে ব্যবহার করবেন। যে গাছে অলরেডি ভালো ফুল ফল দিচ্ছে তাতে হয়তো হিউমিক এসিড ব্যবহার করে কোনো লাভ হবে না। সুস্থ গাছকে ব্যস্ত না করাই ভালো। যদি এমন কেউ থাকেন যিনি গোবর সার ব্যবহার করে ভালো ফুল ফল পাচ্ছেন, তাদের বলবো অবশ্যই গোবর সার ব্যবহার করুন। গোবর সারের থেকে ভালো আর কিছু হয় না। তাই আর যারা গোবর সার হাতের কাছে পাচ্ছেন না তারা হিউমিক এসিড ব্যবহার করুন, দারুণ রেজাল্ট পাবেন। অবশ্যই কেমন কী রেজাল্ট পেলেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।